আসসালামু আলাইকুম গাইস, আমি কাজ করি একটা পোলট্রি ফার্মে, সৌদি আরব। এটা হচ্ছে সেই মুরগির আন্ডা বাইর করার জায়গা এটা। আর আপনাদের দেখামো আজকে এমন একটা জিনিস, সেটা হচ্ছে মুরগির ডিম, মুরগির আন্ডা কত প্রকার একটু দেখেন। এই হচ্ছে একটা, এটা একদম ছোট, মানে এটা কোনো সাইজই নেই। এটা হচ্ছে আরেকটা, তার চাইতে একটু বড়। আর এটা হচ্ছে একদম যেটা হচ্ছে সুন্দর, মানে একবারে আমরা যেটা কেচিং করি, মানে এই কেচিং করি আর কি, যেটাতে কেচিং হয় ফ্রেশ, একদম ফ্রেশ ডিম। আর এটা হচ্ছে এটাও মুরগির, কিন্তু এটা অনেক লম্বা। এটা কিভাবে আসে জানি না। আর এটা হচ্ছে তার চাইতে বড়, মানে প্রায় 1 কেজির উপরে। এটা হচ্ছে মনে হয় রাতা দেয় নাকি, রাতা ডিম দেয়। আচ্ছা, আমার এক বন্ধু আছে এখানে, সে বলতেছে যে রাতা কি ডিম দেয় দোস্ত, রাতায় বলে ডিম দেয়। আচ্ছা ঠিক আছে, জানি না, যত সম্ভব আমরা জানি যে মুরগি দেয়। এটা অনেক বড়, প্রায় 1 কেজির মতো। এটা হচ্ছে অনেক লম্বা, জানি না কত ইঞ্চি, প্রায় 3 থেকে 4 ইঞ্চি। আর এটা হচ্ছে একদম ফ্রেশ, যেটা কেচিং হয় আর কি, দোকানপাটে আমরা যারা কিনি, এটা একদম ফ্রেশটা। এটা হচ্ছে তার চাইতে ছোটো, মানে এটা বাদ, এটা চলবো না। এটা আরও ছোটো, যেটা পাখির ডিমের মতো, এটাও চলবো না। অনেকে মনে করবো হয়তো পাখির ডিম, আসলে পাখির ডিম না, এগুলি সবই এই বেল্টের মাঝে, বেল্ট দিয়ে ভিতর থেকে আসে। এটা হচ্ছে ফ্যাক্টরি ডিমের। ওকে, সালাম আলাইকুম। শেয়ার করে এটা সবাই দেখার সুযোগ করে দিবেন।